আন্তর্জাতিক সেবিকা দিবসকে সামনে রেখে শুক্রবার জিবি হাসপাতাল ও অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী, প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ দাস সহ অন্যান্যরা। উপস্থিত অতিথিরা এদিন জিবি হাসপাতাল ও অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতাল চত্বরে বৃক্ষরোপণ করেন। এক সাক্ষাৎকারে ডাক্তার দিলীপ দাস বলেন, শহরের উন্নয়ন করতে গিয়ে অনেকগুলি গাছ কেটে ফেলা হয়েছে। এই পরিস্থিতিতে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি। বৃক্ষরোপণ দৈনন্দিন জীবন চর্চার অঙ্গ হিসেবে পরিণত করতে হবে বলেও জানান তিনি।
তো আজকে এখানকার মধ্যে যে আয়োজনটা করা হয়েছে, এখানে আমাদের যুব মোর্চা আছে, এখানকার এমএস এবং নার্সিং স্টাফ সবাই মিলে এটা আয়োজন করেছে। সেই অনুষ্ঠানে আমাদের এখানকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং আমি এবং অন্যান্য যারা সবাই এখানে কাউন্সিলর এসেছে, তো এখানে খুব ভালো লাগছে। এবং ভবিষ্যতে আমরা এখানে বিভিন্ন অনুষ্ঠানে এরকম গাছ লাগানো বা প্রকৃতিকে আরো সম্পৃক্ত করতে যা যা করা আমরা সেটা করব।